তীব্র দাবদাহ হয়ে পড়ছে বাঁকুড়া, বাতাসে বইছে লু, তারই মাঝে চার ঘন্টা ধরে পথ অবরোধ গ্রামবাসীদের। যাত্রীর ভোগান্তিতে যাত্রীবাহী বাসের ভিতরে থাকা যাত্রীরা। রাস্তায় কাজ হচ্ছে দীর্ঘদিন ধরে, যার কারণে ধুলোই ধুলো কাণ্ড এলাকা। একই বাতাসে বইছে লু, নিঃশ্বাস নিতে বড় কষ্ট, তারপর রাস্তায় ধুলোয় দম বন্ধকর অবস্থা স্থানীয়দের। রাস্তায় কাজ হচ্ছে দীর্ঘদিন ধরে, সময় মতো দিচ্ছে না জল, যার কারণে অস্বস্তিতে গ্রামের মানুষ চোখ বুজে সহ্য করছে দীর্ঘদিন ধরে। এবারে চোখে আঙুল দিয়ে প্রশাসনকে দেখিয়ে দিতে পথ অবরোধ করল স্থানীয় মানুষজন। ফুলকুসমা ঝাড়গ্রাম বাঁকুড়া নয় নম্বর রাজ্য সড়কে প্রায় ঘন্টা চারেক ধরে আটকে যাত্রীবাহী বাসসহ বিভিন্ন গাড়িতে থাকা যাত্রীরা। বারবার চেষ্টা করেও অবরোধ তুলতে ব্যর্থ হন স্থানীয় পুলিশ প্রশাসন। পরে ঘটনাস্থলে আসেন বারিকুল থানার পুলিশ আধিকারিক কৃষ্ণেন্দু ঘোষ। তিনি দফায় দফায় আলোচনা করেন অপরাধকারীদের সাথে এবং শেষমেশ ঘন্টা চারেক পর অবরোধ তুলে নেন অবরোধকারীরা। অবরোধকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার কাজ চলছে, একটা কাজ করতে কত দিন লাগে, রাস্তায় কেন নিয়মিত জল দেওয়া হবে না? যদি নিয়মিত জল দেওয়া না হয় তবে ফের অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা।
সমস্যা এখন এক ঘন্টার উপর আমরা এখানে বসে আছি। আমাদেরও তো সময়ের একটা দাম আছে। এখন কখন যাবে, কখন কি হবে, কোনো কিছুই এখনো পর্যন্ত বলছে না।
কোথা থেকে আসছিলেন আপনি?
থেকে এসেছিলাম কাজে, এবারে ঝাড়গ্রাম ব্যাক করবো আর কি।
মানে
খুশি করছে ওরা।
গোটা রোডটা গোলমাল করছে, রোডটাই করতে দিব না ওটা।
এরকম এক মাস ধরে বন্ধ রাখবো দিকে রাস্তাকে, সবাই মিলে একবারে এক মাস ধরে বন্ধ থাকবে, তাহলে ঠিক হবে।
ও ঠিকাদার টাকা নিয়ে ডাকিয়ে, কে ঠিকাদার আছে ডাকিয়ে আসুক ঠিকাদার কা।
এক মাস ধরে বন্ধ থাক, হ্যাঁ, এক মাস ধরে বন্ধ হোক,
হ্যাঁ, তোর চশমাগুলো খুলে দেবো আমি।
এক মাস ধরে বন্ধ হোক রাস্তা, এরকম ভাবে চলছে না।
আর সারা একদিকে রোড একদিকে চাপিয়ে যাচ্ছে। হ্যাঁ, কাজ করছে গেলে এখানে বেলে করছে।
আর এখানে রাজনীতিবিদ যারা আছে তাদেরও তো দেখা দরকার, তারা কি ঘুমাচ্ছে সরষের তেল দিয়ে কানে?
হ্যাঁ।
অনেক চেষ্টা করছে কিন্তু অবরোধ তুলতে পারছে না।
মানে কেন প্রশাসন ব্যর্থ হলো?
জনসাধারণ কথা শুনছে না। তিনবার, এটা থার্ড বার অবরোধ করা হচ্ছে, ওই জন্য প্রশাসনের কথা শুনছে না জনসাধারণ লোক। কিন্তু প্রশাসন প্রচেষ্টা খুব চালিয়ে যাচ্ছে, কিন্তু অবরোধ উঠছে না।
মানে
অভিযোগ হচ্ছে জল না দেওয়ার জন্য এবং দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থায় পড়ে আছে, প্রচণ্ড ধুলা উঠছে, মানুষের অসুবিধা হচ্ছে, দুর্ঘটনা ঘটতে পারে যখন তখন, রাস্তার বেহাল অবস্থা। চাইছে যে কন্ট্রাক্টর আসুক এবং আমাদেরকে কথা দেব এবং প্রতিদিন তিনবার করে জল দিতে হবে এবং রাস্তা যেন ভিজা থাকে। এই যে প্রশাসনকে ব্যর্থ করে দিচ্ছে, প্রশাসনের কথা শুনছে নাই এলাকার জনসাধারণ মানুষ, সাধারণ মানুষ।
ঘটনাস্থলে কি ভিডিও এসেছিলেন?
বিডিও সাহেব এখন আসেননি, এখনো পর্যন্ত আসেননি, দেখতে পাইনি আর কি।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সেনাপতি।